তারা তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ পড়ে যারা অন্য ধর্মের মানুষ তাদেরকে সাথে নিয়ে, যারা ধানের শীষকে ভোট দেবে আপনারা জানেন, তাদেরকে সাথে নিয়ে ভোট আপনার স্ব স্ব ভোট কেন্দ্রে চলে যাবেন। পারবেন? ভোট কেন্দ্রে গিয়ে ওইখানে ফজরের জামাত আদায় করবেন এবং জামাত আদায় করে ওখানে বসে থাকবেন। যেই ভোট কেন্দ্র খুলবে সাথে সাথে ভোট দেওয়া শুরু করবেন।
বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গত ১৫ বছর যেমন আমাদের ভোটের অধিকার ও কথা বলার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, এখন আবার একটি দল ষড়যন্ত্র শুরু করেছে। আপনাদের চোখ কান খোলা রাখতে হবে, আপনাদের ভোটের অধিকার যেন কেউ কেড়ে নিতে না পারে। তারেক রহমান বলেন, ভোটের দিন তাহাজ্জুদ নামাজ পড়ে কেন্দ্রের সামনে ফজরের নামাজ আদায় করবেন। এ দেশের জনগণের সঠিক সিদ্ধান্তের উপর আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়তে পারব। তিনি বলেন, বিগত স্বৈরাচারদের নিয়ে আলোচনা সমালোচনা করলে জনগণের লাভ হবে না। সুতরাং যেভাবে জনগণের লাভ হয় আমরা সেই কাজগুলো করব। ধানের শীষকে নির্বাচিত করে দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে। ধানের শীষ সরকার গঠন করতে পারলেই আমরা খালেদা জিয়া, শহীদ জিয়ার কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়তে পারবো। এতে দেশের মানুষের ভাগ্যর পরিবর্তন হবে। বিএনপি চেয়ারম্যান বলেন, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর এলাকার মানুষের উপরে বিএনপির একটু হক আছে। খালেদা জিয়া এই এলাকার সন্তান, এই এলাকার মেয়ে। স্বাভাবিকভাবেই নির্বাচনে ধানের শীষ ভোট দিলে খালেদা জিয়ার সম্মান বৃদ্ধি পাবে। তিনি আরও বলেন, গত ১৫ বছরে সারা দেশে সত্যিকার অর্থে জনগণের কোনো প্রতিনিধি ছিল না, এই জন্য দেশের এই অবস্থা। কিছু সংখ্যক মানুষের ভাগ্যর পরিবর্তন হয়েছে, তবে ৯৮% মানুষের ভাগ্য পরিবর্তন হয়নি। গণতন্ত্র প্রতিষ্ঠা হলেও জনগণের ভাগ্য পরিবর্তন হবে। প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে আপনাদের সহযোগিতা প্রয়োজন। বিএনপি সরকার গঠন করতে পারলে আমরা এলাকার মানুষের জন্য কাজগুলো শুরু করতে পারবো। এ দেশে আমাদের প্রথম ও শেষ ঠিকানা থাকতে হবে। তারেক রহমান আরও বলেন, সারা দেশের মানুষ সাক্ষী আছে কিভাবে গত ১৫ বছর মানুষের কথা বলার অধিকার ও ভোটের অধিকারকে দাবিয়ে রাখা হয়েছিল। ২০২৪ সালের ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে সেই স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজ একটি পরিবর্তনের সুযোগ এসেছে। সবার আগে বাংলাদেশ। আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, গণতন্ত্রের যাত্রা শুরু করেছি। ১২ তারিখকে ধানের শীষকে নির্বাচিত করার মধ্য দিয়ে গণতন্ত্রের যাত্রা শুরু হবে।